আমাদের বয়ান কি তুমি দুনিয়ার কাজ করো যেমন একজনে দুনিয়া দুনিয়া কইরা দাঁড়াইলো তার খেয়াল দুনিয়া কথা ঠিক না আল্লাহ আলাদের কাজ হলো তুমি দোকানদারি করো কিন্তু আল্লাহর সাথে এমন ভাবে সম্পর্ক তৈরি করো যে দোকানে থাকলেও তোমার অন্তরে থাকবে আল্লাহ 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 বান্দা তুমি ঘুমাইতে গেল, তোমার অন্তর থাকবে আমার মালিকের বেকার বেকারার। তুমি যেখানে যাও তুমি যেখানেই যাও না কেন সেখানেই তুমি চিন্তা করবা আমার আমি কোথায় যাই কি করি কি কল্পনা করি মনে মনে কি করি সব আমার কে জানেন আমার আল্লাহ আমার আল্লাহকে বাদ দি আমার চলার কোন উপায় নাই বান্দার এই হালাতটা তৈরি হওয়ার জন্য তাকুয়া অর্জন করার জন্য লাগবে আল্লাহ বালাদের নেক নজর নেক নজর যখন লাগবে তখন অন্তরে আল্লাহর ভয় চলে আসবে তখন গুণা করতে গেলে বাধা হবে আরে আমি গুণা কেন করব এই শাস্তি তো সহ্য করা যাবে না এরে আল্লাহর বান্দা ও আমার যুবক তুমিও মুসলমান আমিও মুসলমান তোমার আমার আল্লাহ দুই না এক তোমার আমার নবী তোমার আমার কোরআন তোমার আমার কাবা তোমার আমার ধর্ম তোমার আমার কালেমা দুনিয়াতে আসছি তাও এক বিদায় বেলা কাফুন হবে সবার এক তিনটা না কারো একটা বেশি সবার বেলায় তিন কাফন কপরের সাইজ হবে এক কাফুনের কালার হবে এক ওয়াল্লার বান্দা কবরে রাখার পরে বিদায়ের পর ওই কবরে প্রশ্ন হবে তিনটা তাও এক কে তুমি ধনী না গরিব আলেম না মূর্খ জানার দরকার নাই তিন প্রশ্নের জবাব দাও রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও রাহমতের নবী বলেন যারা জবাব দিবে তাদের কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন্নর সময়ের দৃষ্টি কোরআন ও সুন্নার কথা বলে এরে আল্লাহর বান্দা কে পারবে কবরের প্রশ্নের জবাব দিতে হুজুরেরা পারবে কোনো গ্যারান্টি নাই যদি হুজুর পারার গ্যারান্টি থাকতো জান্নাতের সার্টিফিকেট পাইলেন দর্জন সাহাবা এর মধ্যে প্রথম হলে না আজীবন কান্না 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 আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইয়া জবাব দিব ও আমার যুবক বাবারা আবু বাকারের মতো বান্দা যদি আল্লাহর আজাবের ভয়ে হাসর বাপের মাঠের ভয় যদি কান্না করে অমরে ফারুকের কান্নার আওয়াজ উসমানের কান্না নীর কান্না সাহাবাই কেরামদের কান্না রদি আল্লাহ আনহুমাজমাইন তাদের কত সুন্দর আমল কত সুন্দর এখলাস তাকুয়া নামাজ তেলাওয়া তার জিকির তাদের তুলনায় তো আমি মানুষের কাতারেই নাই আমার নামাজ নাই তেলাওয়াত নাই রোজা নাই তাকুয়া নাই এখলাস নাই এদের তুলনায় আমার হালাত দেখলে মনে হয় আজীবন গলায় রশি জায়গায় কান্না করা উচিত অথচ নিজেও কাঁদি কেউ যদি কান্না করে তাও পছন্দ করি না চোখের পানি সারা জাহান নামের আগুন ঠান্ডা করা যাবে না ও আমার যুবক বাবারা একটু নিয়রটা পরিবর্তন করো তোমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে জেনারেল লাইনে চাকরি করে ব্যবসা করে নামাজ সারে না নাই রাস্তায় গাড়ি চালায় নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না আমি তো এতক্ষণ বয়ান কইরা বলি নাই হুজুর হও একবারও বলি নাই পাসকল্লি টুপি লাগাও কৌমি মাদ্রাসায় যাও তাবলিগে যাও পীরের কাছে মুড়ি ধাও তাও বলি নাই আমি বলছি আল্লাহ ওয়ালাতের নেক নজর লাগাও তবে তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো বাধা নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে খবরদার মা বাবা পীর আল্লাহ ওয়ালা আর উলামায়ে কেরামার শিক্ষকের কখনো বিয়া দুবি করে বড় তো নিবানাত জীবন ধ্বংস হয়ে যাবে এবার দেখো তোমার মতো যুবক মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া স্কুল কলেজে পড়ে আবার পুলিশ পুলিশ মিডিয়ারে চাকরি করিও নামাজ পড়ে আসেনি ওরা যদি পারে তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বড় দোয়া লাগাইছো কার বিশাপ লাগাইলা রে বাবা তোমার মতো যুবক ও সি পি নামাজি অভাব নাই ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার নামাজ পড়ে কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে নামাজ পড়ে তোমার কপাল কেন এত খারাপ এত বার বার আলে বলা মারা পায়ে দূরে দূরে ময়ান করে নামাজ এর কেন পড়ো না তোমার মতই তো যুব জীবনে মাদ্রাসায় পড়ে নাই এর পর জেনারেল লাইনে থাইকে নামাজ সারে না দাড়ি কাটে না বলো তুমি কেন পারো না তোমার কপাল বড় এখন সময় আছে তওবা করে নেন আল্লাহর কাছে ক্ষমা চাও মনে মনে জীবনে গুণা তো কম করো নাই মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলছো মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই মনে চাইছে তোমার পার্কে যাবা দরায়া গেছো মনে চাইছে তুমি সারা রাত মোবাইলে গুণা দেখবা দেখছো এখনো কি তওবা করবা না এখন কি ফিরবা না আর কতদিন তোমার গুণা করা লাগবে আর কত দাড়ি কাটার পরে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতবার নামাজ বাদ দিলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কত আলে বলামার বিরোধিতা করলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কত মোবাইলে সারা রাত ঘুনা দেখলে তোমার আশা পূরণ হবে তারপরে তওবা করবা আর কতবার দাঁড়ি কাটলে তোমার মনের আশা পূরণ হবে তারপরে তওবা করবা তবে এটাও তুমি ভাবিও তোমার হায়াতের বাকি কত মহামারী করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ পানির নিচে গাড়ির নিচে ঘুমের বিছানায় যুবকের লাশ ও আল্লাহর বান্দারা এখন তওবা করো না হয় বলো আমাদের কথা কেন তোমরা মানবা না আমরা তো আল্লাহর কোরআন নবীর আওয়াজ আর হাদিস দিয়া বয়ান করি যদি বলো না আমরা ভুলে আছি তোমরা সঠিক লাইনে আছো বলো তাহলে দলিল দাও আমি নামাজ রোজা বাদ দিয়ে দাড়ি কেটে ফেলি তোমার মতো প্যান্ট শার্ট টাই লাগায় রাস্তায় নেমে যায় আর যদি বলো না হাফেজ ভাই আপনারা ওলামায়ে কেরাম লাইনে আছেন আমরা শয়তানের ধোঁকায় পড়ে গুনাহ করে আমরা লাইন সারা হয়ে গেছি আমি তোমাকে একটা গালিও দেব না আমি বিনয়ের সাথে বলবো যুবক বাবা অনুরোধ করি যদি তোমার অন্তর বলে ওলামায়ে কেরাম সঠিক লাইনে আছে তুমি শয়তানের ধোঁকায় গুনাহ করে ভুলের পথে আছো তাহলে আমি বলবো যুবক বাবা পা দুটো আগাইয়া আমি নিচে নেমে তোমার পায়ে হাত রেখে বলবো আর দাড়ি কাটিয়া নবীরে কষ্ট দিও না আর নামাজ সারি আমার আল্লাহকে বেজার করিও না পায়ে হাত রেখে বলি এখনো তওবা করো আর কত দাড়ি কাটবা কত নামাজ ছাড়বা কত গুনা করবা অন্তরে বুঝাও যে তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও যদি নামাজ পড়ে চাকরি করে পর্দা করে দাড়িওয়ালা হয় তুমি কেন পারবা না মনে মনে আমার মালিকের কাছে তওবার নিয়তে ডাকো হে মালিক এই ময়দানে মনে হয় আমার মতো গুনাহগার কেউ না ও গুনার কারণে আমার হাত চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক গুনা নিয়ে কবরা যেতে চাই না কারণ ওই গুনাগার কবরে গুনা নিয়ে গেলে জাহান্নামের আগুন কবরে গেলে দুই মাটির চাপ, সহ্য করতে পারবা না রে বাবা দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না মশার কামড় সহ্য করতে পারি না একটা বেতের বাড়ি সইতে পারি না ওরে গুনা নিয়ে গেলে কবরে যদি যা ওই জায়গায় তো আমার মাওলানাগিরি চলবে না মুফতিগিরি চলবে না বক্তাগিরি চলবে না ওই জায়গায় গিয়া যদি তিনটা প্রশ্নের জবাব দিতে না পারে আমার আল্লাহ রাগ হইয়া আওয়াজ দিবে ন ফেরেস তারা জাহান নামের আগুন দিয়ে কবরটা ভরিয়া দাও এই নাফার মানের আর সুযোগ দেওয়া হবে না আল্লাহ বলবেন কবরের মাটি দুই দিক দিয়া জোরে জোরে

আমি দুনিয়ার যে কোনো কাজী করি আর গুনাহ করব না নামাজ ছাড়ব না দাঁড়ি কাটব না বেপরদায় চলব না মা-বাবার সাথে বেয়াদবি করব না শিক্ষকের দোয়া নিয়া ওলামায়ে কেরামের নেক নজর নিয়ে নবীজির তরিকা মেনে চলব তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় ও পর্দার আলের মা বোনেরা আপনার মতো কত মা এখনো আছে পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না সন্তান গুলো আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে ও আম্মা জানেরা আপনারা কেন পারবেন না স্বামীর মাল হেফাজত করবেন নামাজ পড়বেন পর্দায় থাকবেন মোবাইলে সময় নষ্ট করবেন না সন্তানটাকে আদর্শ ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন গুণামুক্ত জীবন আপনি উপহার দিয়া সন্তানকে ভালো বানাই যাবেন আপনার জীবনটা মরার পরেও ধন্য হয়ে যাবে এখনো সময় আছে তহবা করে নেন আর বেপার চলবেন না নামা ছাড়বেন না মোবাইলে সময় নষ্ট করবেন না আর সন্তানগুলোকে গুনাহের পথে চালাবেন না আর স্বামীর মাল খেয়ানত করবেন না তওবার নিয়ত যদি থাকে অবিদ্ধ বাবাজিরা আপনার মতো কত বুড়ারা মসজিদে গিয়া নামাজ আদায় করে পাঁচ বেলার আপনি কেন পারবেন না আল্লাহর محبت নিয়া এখন থেকে তৈরি হয়ে যান আল্লাহর প্রিয় বান্দা আল্লাহ ওয়ালা যারা যাদের বয়ানে যাদের সোহবতে গেলে আমনের জন্য দিল তৈরি হবে চোখে পানি আসবে এমন আল্লাহ আল্লাহদের বয়ান আর সোহবত নিয়া এখন থেকেই তৈরি হয়ে যান আল্লাহকে বলতে থাকেন আল্লাহ মনে হয় যেন গুনার কারণে আমার মতো খারাপ আর কেউ নাই আমি মনে হয় জাহান নামি না আল্লাহ শায়তানের ধোকায় গুণা করেছি আর যাবো না জাহান চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া উলামাদের পরামর্শ নিয়ে নবীজির আদর্শ মেনে চলবো তহবা করার মতো যদি অন্তর তৈরি হয় কি যদি না থাকে ব্যক্তি তোমার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দেন আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلي اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسألك رزاك والجنه، ونعوذ بك من سخطك والنار. اللهم انا نعوذ بك من البرص والجنون والجزام وسيئ الاسقام. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اكفيناهم بما شئت. اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم، انا كفيناك المستهزئين، اللهم اني اعوذ بك من كل عمل يخزيني، اللهم انا نسالك رزقك والجنه،

কামাই রুজি ব্যবসা চাকরি যারা করে বরকত বাড়ায় দেন হারাম থেকে হেফাজত করেন মা বন্ধের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো প্রত্যেক সন্তানকে মা বাবার বাধ্যগত বানায় দেন মা বাবার সন্তান গুলো আদর্শ আলা বানায় দেন আয়াল্লাহ দুনিয়ার মোহাব্বাত দূর করে দেন আয় আল্লাহ নবীজির রওজা মুবারক বাইতুল্লা জিয়ারতের জন্য কবুল করে নে আয় আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি নে ময়দানে কারায়তি মোনাজাতের পরে সবাই বাড়ি যাবে অনেকে গিয়া মা বলে ডাকবে বাবা বলে ডাক দিবে আর যারা তাদের কলিজাটা যাবে। জীবনে আর কোনোদিন বাবা বলে ডাকবে না মা বলে ডাক দিতে পারবে না ও সন্তানেরাই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না ওই মা বাবার জন্য কি মায়া হবে না ওরে গুনার কারণে দিলটা পাথর কান্না والوں থেকে দোয়া চাও কান্না والوں দোয়া কবুল হয়ে যাবে আল্লাহর কাছে দুই ফোটা চোখের পানি ছেড়ে কান্না করে দোয়া করো ওই মা-বাবার চোখের পানির দোয়া ছাড়া চেয়ারে বসতে পারি নাই ওই মা-বাবার চোখের পানি দোয়া সারা তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই ওই মা-বাবারে কেমনে ভুলিয়া গেছো জীবনটা পানি করিয়া তোমাকে আমাকে গেলে। ওই মা বাবার জন্য কি দোয়া করতে পারো না এত নিষ্ঠুর কেন বাবা নিজের চোখে পানি না আসলে ডানে বানে দেখো কার চোখে পানি কান্নাওয়ালার দোয়া নাও কান্নাওয়ালার দোয়া খালি ফেরত যাবে না রে বাবা ও আল্লাহ জানি রে আল্লাহ একজনার কান্নাও খালি ফিরাইয়েন সব মা বাবার কবর জান্নাত বানায়া দে ওরে ঈদের নামাজ পড়িয়া সবাই বাড়ি বাড়ি যায় আনন্দ করে এক আল্লাহর বান্দা কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় কান্না করে ও আল্লাহর বান্দা আজকে ঈদের আনন্দ বাদ দিয়া তুমি কবরের কিনারায় কেন কাঁদো আল্লাহর বান্দা বলে ভাই গত বছর ঈদের নামাজের জন্য যখন আমি ঈদগায়ে ঘর থেকে বের হইতেছিলাম আমার মা আমার মাথায় হাত দিয়া দোয়া করেছিলেন আমার বাবা আমার পাশে দাঁড়ায় নামাজ আদায় করেছেন আজকে যখন আমি ঈদগায়ে রওনা দিলাম দেখি আমার মায়ের বিছানা খালি আমার পাশে আমার বাবাও না আমার মাথায় হাত তুলাইয়া দোয়া করবে আজ আমি বড় অসহায় হয়ে গেল ও আমার যুবক বাবারা যাদের মা বাবা বেঁচে আছে এই রত্ন হারায় গেলে আর পাইবা না ওরে মা বাবা থাকলে দোয়া দি ওরে যুব বাসায় যাইয়া মাকে বলিস রে মা কপাল বুঝি খারাপ ওই ওয়াজের ময়দানে কত যুবকের চোখে পানি আমার চোখে কেন পানি নাই গুনাহের কারণে আল্লাহ বেজার ও মা জীবনে কত কষ্ট দিয়েছি কত খারাপ ব্যবহার করেছি তুমি কষ্ট পেয়েছ মনে হয় এই জন্য আল্লাহ বেজার হয়ে গেছে আজকে তওবা করে আসছি আর দাড়ি কাটব না নামাজ ছাড়ব না বেপরদায় চলব না মা বাবা তোমাদের আর কষ্ট দিব না ও মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করিয়া দাও ও আমার যুবক বাবা যদি মাকে বলতেই পারো দেখবা মায়ের চোখে পানি মা ডাক দিয়া বলবে সন্তান মাথায় হাতটা দিয়া আল্লাহকে ডাকবে আর বলবে মালিক আমার কলিজার বাবারে কবুল করে নাও ওই মা বাবার ছাড়া সফলতা আসবে না ওই মা বাবার সাথে যারা বেয়াদুবি করছো গোপনে মাকে যারা কষ্ট দিয়েছো বাবাকে যারা কষ্ট দিয়েছো ক্ষমা চাইও ওরে শিক্ষকের যারা কষ্ট দিছ গোপনে গিয়া ক্ষমা চাইও আলেমদের যারা কষ্ট দিয়েছ গোপনে ক্ষমা চাইও এমন কপাল নিয়া মরিও না যে তুমি মরে গেলে সবাই খুশি হবে তোমার ব্যবহারে তো খারাপ যেন না হয় ও আল্লাহ আমার কলিজার প্রত্যেক যুবকের কবুল করে নেন আয় আল্লাহ দিনের খাদেম বানায় দেন

আয় আল্লাহ দোবালা জিন্দেগি দান করেন আমার কলিজার যুবকদের কবুল করেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ নবীজির দিনের দ্বীনের নিসবতে আওয়াজে কথায় রূহানিয়তে স্পষ্টতা বাড়ায়া দেন আয় আল্লাহ এই ময়দানে কি আপনার পছন্দের কেউ না আল্লাহ আপনি কি কাউকে কবুল করবেন না তার বর্কতে আমাদের ও maaf করে দেন আল্লাহ মাগরাসার খিদমত করি কবুল করে নেন হে আল্লাহ জায়গার অর্থের প্রয়োজন আল্লাহ কোথায় পাবো پریشان আপনার খাজনায় অভাব নাই হে আল্লাহ কোরআনের বর্কতে নবীজির মহাব্বতে কুদরতের দ্বারা আপনি ব্যবস্থা করে দেন আল্লাহ

আয় অল্লাহ অবিরিংসা কিরিন্দিন্দের অন্তর্ভুক্ত বানায় দেন আয় অল্লা সারা দুনিয়ায় জন্য কবুল করে নেন বরকতি হালার রিজিকের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ এই ময়দানে আপনার আশে কিংজা কিরিনদের দিকে তাকাই আমাদের মাফ করে দেন আয় আল্লাহ মরণ পর্যন্ত গুণামুক্ত করে দেন আল্লাহ ফেতনা থেকে হেফাজত করে নল্লাহ ঈশ্বরের মাকাম বাড়ায় দেন আল্লাহ আয় আল্লাহ মেহেরবানি করে কুদরতের দ্বারা কবুল মঞ্জুর করে নেন نبيزير محبة يا مدير دعاء كرنان حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين آمين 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 برحمتك يا ارحم الراحمين